একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের মনের মধ্যে কৌতূহলের সীমা নেই। তাদের মনের মধ্যে এখন একটাই প্রশ্ন যে স্যার ট্যাবের টাকা কবে পাবো? আর এই ট্যাবের টাকাকে কেন্দ্র করে আজকে নতুন আপডেট তোমাদের সামনে তুলে ধরবো। আমি আলোচনা করব কারা ট্যাবের টাকা পাবে না আর কারা নিশ্চিত রূপে ট্যাবের টাকা পাবে। তাই ভিডিওটি অবশ্যই করে শেষ পর্যন্ত দেখবে। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে জানিয়ে দিও, আর ভালো লাগলে লাইক করতে কিন্তু একেবারেই ভুলো না। প্রথমেই বলে রাখি যে মাধ্যমিক পাশ করলেই সরকার একটা অপরচুনিটি দিচ্ছে, ট্যাবের টাকা দেবে, দশ হাজার টাকা করে দেবে। কিন্তু এই প্রসঙ্গে যে তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এখনও পর্যন্ত অনেক স্টুডেন্ট আছো তোমরা যারা ক্লাস ইলেভেনের রেজিস্ট্রেশন করনি বা রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করনি। যারা রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করেনি তারা কিন্তু কোনো মতেই টাকা পাবে না, ট্যাবের টাকা পাবে না। তাই যারা রেজিস্ট্রেশন করনি ইমিডিয়েট তোমরা রেজিস্ট্রেশন করে নাও। আর একটা ইনফরমেশন সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে অনেক অ্যাকাউন্ট নম্বর ভুল বের হয়েছে। হয় অ্যাকাউন্ট নম্বর ভুল, না হলে আইএফসি কোড, যেটা আইএফএসসি কোড হয় সেই আইএফএসসি কোড ভুল, ইনভ্যালিড অ্যাকাউন্ট নম্বর, অনেকে অসচেতন বশত ভুলভাল নাম্বার দিয়ে ফেলেছে। তাই যাদের ভুলভাল নম্বর হয়েছে বা যাদের আইএফসি কোড বা যাদের অ্যাকাউন্ট নম্বর ঠিকঠাকভাবে দেওয়া হয়নি তারা কিন্তু ট্যাবের টাকা কোনো মতেই পাবে না। যাদের অ্যাকাউন্ট নম্বর বা নাম একেবারেই নিখুঁত, সব ঠিকঠাক আছে, তারা কিন্তু খুব শিগগিরই টাকা পেতে চলেছ। আমি বলছি কবে তোমরা টাকা পাবে, তার আগে তোমরা জেনে নাও যাদের অ্যাকাউন্ট নম্বর ভুল আছে বা যাদের আইএফসি কোড ভুল আছে তারা কিন্তু সংশোধন করতে পারবে না, একমাত্র স্কুল কর্তৃপক্ষ সংশোধন করতে পারবে। তাই স্কুলের সঙ্গে কন যদি তোমার মনে হয় যে না আমার অ্যাকাউন্ট নম্বরটা সত্যি কোথাও ভুল হলে হতে পারে, বা এরকম অনেক স্টুডেন্ট আছে যে তোমার নামে প্রোফাইল এবং অ্যাকাউন্ট নম্বরটা তোমার বাবা কাকা দাদা, তাহলে কিন্তু হবে না, তোমার নামেই অ্যাকাউন্ট থাকতে হবে। আর অনেক পুরাতন অ্যাকাউন্ট যেটা এখন আছে কি না, মানে চলছে কি না, চালু আছে কি না তোমরা জানো না, সেই অ্যাকাউন্ট নাম্বার অনেকে দিয়ে দিয়েছো, হবে না কিন্তু। হয়তো ইনভ্যালিড অ্যাকাউন্টটা ইনভ্যালিড বা অ্যাকাউন্টটা হয়তো ফ্রিজ হয়ে গেছে বা অ্যাকাউন্টটা বন্ধ হয়ে গেছে, সেই অ্যাকাউন্ট নাম্বারটা যদি তোমরা দিয়ে দাও তাহলে কোত্থেকে তোমরা টাকা পাবে? তাই তোমরা যারা মনে করছো যে হয়তো ইনভ্যালিড একটা অ্যাকাউন্ট নম্বর দিয়ে ফেলেছো বা যে অ্যাকাউন্টটা একেবারেই চালু নেই, বন্ধ হয়ে গেছে, সেই অ্যাকাউন্ট নাম্বার দিয়ে ফেলেছো, তারা ইমিডিয়েট স্কুল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করবে, স্কুল হেডমাস্টারকে পুরো ব্যাপারটা বলো, বলে তানারাই একমাত্র সংশোধন করতে পারেন। তানারা সংশোধন করে দশই আগস্টের মধ্যে পুরো ব্যাপারটা ক্লিয়ার করতে হবে। যদি দশ তারিখ ওভার হয়ে যায় তাহলে কিন্তু টাকা পাওয়ার সম্ভাবনা নাইনটি পারসেন্ট থাকবে না। আর এই প্রসঙ্গে আর একটা তথ্য দিয়ে রাখি যে এইরকম একটা ডেটা এসছে যেখানে পরিষ্কার বলা হয়েছে যে ভুল অ্যাকাউন্ট নম্বর, ভুল আইএফসি নম্বর সংখ্যা প্রায় পঁচিশ হাজার, পঁচিশ থেকে ছাব্বিশ হাজারের কাছাকাছি, অর্থাৎ পঁচিশ ছাব্বিশ হাজার স্টুডেন্ট যারা কিনা এই ভুল আইএফসি কোড, ভুল অ্যাকাউন্ট নম্বর দিয়েছো। আবার অনেকের নামেরও ভুল আছে, সেটার সংখ্যা নেহাত কম নয়, প্রায় দশ হাজারের কাছাকাছি। প্রায় দশ হাজার স্টুডেন্ট আছে, দশ হাজারের ওপরে স্টুডেন্ট, এমন স্টুডেন্ট আছে যাদের নামের সঙ্গে অ্যাকাউন্টের অ্যাকাউন্টের যে মিল, সেই মিলটা নেই। হয়তো অ্যাকাউন্ট আছে অশোক দাস আর নাম ক্যান্ডিডেট প্রোফাইল নাম অশোক মণ্ডল, সেখানে কিন্তু ভুল হবে। তাই এ ব্যাপারে যারা সজাগ দৃষ্টি দিয়ে ফর্ম ফিল আপ করেনি বা ডকুমেন্ট সাবমিট করেনি তাদের কাছে আমার আবেদন, তোমরা স্কুলে যোগাযোগ করো। যদি সন্দেহ থাকে, রেকটিফিকেশান করার যদি মনে হয় যে রেকটিফিকেশান বা সংশোধন করে নেবে, যদি সংশোধন করে নাও তাহলে তুমি নিশ্চিত রূপে ট্যাবের টাকা পেতে চলেছো। কারণ অলরেডি রাজ্য সরকার কিন্তু ট্যাবের জন্য টাকা বরাদ্দ করে দিয়েছে, আর এবছর ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভের টাকা একসঙ্গেই দেবে। একসঙ্গে বলতে গেলে প্রথমে কিন্তু ক্লাস টুয়েলভের স্টুডেন্টরা টাকা পাবে। যে নথি আমার সামনে আছে সেই নথি অনুযায়ী বলছি যে প্রথমে সম্ভবত প্রথমে দ্বাদশ শ্রেণীর স্টুডেন্টরা টাকা পাবে, তার দশ পনেরো দিন পর একাদশ শ্রেণীর স্টুডেন্টরা টাকা পাবে। তবে নিশ্চিত রূপে তোমরা সকলেই টাকা পাবে। শুধু তোমাদের কাছে আমার একটা আবেদন রইল, যারা ভুল করেছো বলে মনে করছো, যাদের ভুল হয়েছে বলে মনে করছো, তারা অবশ্যই করে স্কুলে যোগাযোগ করবে, প্রধান শিক্ষক মহাশয়কে বলবে তোমরা। আমি আশা করছি তোমাদের ভুলগুলো সংশোধন হয়ে গিয়ে নতুন করে আবার পাঠিয়ে দেবে এবং তোমরা নিশ্চিত রূপে টাকা পাবে। এবং এই প্রসঙ্গে বলে রাখি, যেহেতু পুরো প্রসেসটা আগস্টের দশ তারিখের মধ্যে ক্লিয়ার করার কথা বলা হয়েছে সমস্ত স্কুলকে, তাই হয়তো ফিফটিন আগস্টের পরে তোমরা ট্যাবের টাকা পেয়ে যাবে। আগস্ট মাসে নিশ্চিত রূপে তোমরা ট্যাবের টাকা পাবে। আর বাইরে তুমি কানাঘুষো শুনতে পাবে যে অনেকে টাকা পেয়ে গেছে, টাকা কিনে ফোনও কিনে নিয়েছে, এগুলো একেবারে মিথ্যে কথা, এগুলো একদমই সত্য নয়। কারণ এখনও পর্যন্ত টাকা দেওয়া চালু হয়নি। হয়তো তারা তাদের ব্যক্তিগত টাকা দিয়ে হয়তো ফোন কিনেছে, তোমাদের সঙ্গে ইয়ার্কি মারার জন্য, মজা করার জন্য হয়তো বলছে। এটা সত্যি নয় যে টাকা অনেকে পেয়ে গেছে অনেকে পায়নি, এটা একেবারেই সত্যি নয়। টাকা এখনও পর্যন্ত কেউ পায়নি। তবে আগস্ট মাসের শেষে এবং আগস্ট মাসের মাঝ বরাবর তোমরা টাকা পাবে। আর তোমরা কমেন্ট সেকশানে জানাও তোমরা টাকা পেয়ে কি ফোন কিনবে। আর এই প্রসঙ্গে বলে রাখি, যদি ভিডিও দেখে ন্যূনতম উপকৃত হও তাহলে কিন্তু অবশ্যই করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না। Thank you, তোমরা সকলে ভালো থেকো। আবার নতুন আপডেট তোমাদের সামনে তুলে ধরবো যখনই আমি নতুন আপডেট পাবো।